সালারে মেডিট্রাস্টের বিনামূল্যে মেগা হেলথ ক্যাম্প গরিব মানুষের ভরসা হয়ে উঠল মানবিক উদ্যোগ। মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল সালারের সুপরিচিত ডায়াগনস্টিক সেন্টার মেডিট্রাস্ট। শনিবার সালার বাসস্ট্যান্ড অনুষ্ঠিত হল এক বিনামূল্যে মেগা হেলথ ক্যাম্প, যেখানে অসহায় ও দরিদ্র মানুষের জন্য চিকিৎসা পরিষেবা পৌঁছে গেল তাদের হাতের নাগালে। সকাল থেকেই উপচে পড়া ভিড়, রোগীদের মুখে একটাই কথা, এই উদ্যোগ সত্যি গরিবের পাশে। মেডিট্রাস্টের কর্ণধার ও সমাজসেবী বাহাদুর শেখ নিজ উদ্যোগে এই সমগ্র শিবিরের আয়োজন করেন। দীর্ঘদিন ধরে স্বল্প মূল্যে ঔষধ পরিষেবা দেওয়ার জন্য পরিচিত এই কেন্দ্র এবার সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা ও পরীক্ষা নিরীক্ষা ব্যবস্থা করে নজির করল। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আমাদের এলাকায় এমন উদ্যোগ আগে দেখা যায়নি। বাহাদুর শেখকে আমরা ধন্যবাদ জানাই। চিকিৎসা শিবিরে আজ কলকাতা থেকে আগত 20 জন বিশিষ্ট চিকিৎসক রোগীদের পরীক্ষা করেন। শিশুরোগ, হৃদরোগ, চর্মরোগ, চক্ষু, ডায়াবেটিস সহ নানান বিভাগে সারাদিন ধরে চিকিৎসা চলে। বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা বিনা পারিশ্রমিকে রোগী দেখেন। পাশাপাশি মেডিট্রাস্টের তরফে রোগীদের জন্য ওষুধ ও প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার সুবিধাও দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। স্থানীয় মানুষের মতে এই ক্যাম্প শুধু চিকিৎসা নয়, এক মানবিক বার্তাও ছড়িয়ে দিল। সমাজের প্রতিটি স্তরে স্বাস্থ্যসেবার অধিকার সবার, কেউ টাকার অভাবে চিকিৎসা থেকে বঞ্চিত হবেন না, এই বিশ্বাস জাগিয়ে তুলল এই উদ্যোগ। অনেকে আবার বাহাদুর শেখের প্রশংসায় পঞ্চমুখ হয়ে বলেন, ওনার মতো মানুষই সমাজে আলোর দিশা দেখান। শেষ পর্যন্ত সালারবাসীর মুখে হাসি এনে দিল মেডিট্রাস্টের এই মেগা হেলথ ক্যাম্প। ভবিষ্যতেও এমন উদ্যোগ অব্যাহত রাখার অঙ্গীকার করলেন কর্ণধার বাহাদুর শেখ। তার কথায়, আমাদের লক্ষ্য শুধুই ব্যবসা নয়, মানব সেবা। সমাজসেবার এই নিদর্শন আজ সালারের গরিব মানুষের হৃদয় এক অনুপ্রেরণার নাম হয়ে উঠল।
ডাক্তার ফ্রি পেলাম আপনার।
আর কি পেলেন?
ওষুধ ফ্রি পেয়েছি।
সমস্ত ওষুধ ফ্রি?
হ্যাঁ, সমস্ত ওষুধ ফ্রি।
যারা এই উদ্যোগ নিয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের খুব প্রশংসা করছি আমি।
কি প্রশংসা করছেন?
ওষুধ ফ্রি, ডাক্তার ফ্রি, তার জন্য আমি খুব গর্বিত বা খুশি খুব।
এর আগে এখানে কোনোদিন হয়েছিল এরকম ক্যাম্প?
না, এর আগে কোনোদিন ক্যাম্প হয়নি, আজ সর্বপ্রথম ক্যাম্প হচ্ছে দেখছি।
এটা আপনারা পেয়ে কতটা খুশি?
হ্যাঁ,
এটা পেয়ে আপনারা কতটা খুশি? এই ফ্রিতে ক্যাম্প, ফ্রিতে ওষুধ পেয়ে আপনি কতটা খুশি হলেন?
আমি খুবই খুশি। আমি
যারা আপনাকে ফ্রিতে ডাক্তার দিল, ওষুধ দিল, তাদের উদ্দেশ্যে কি বলবেন? তাদের জন্য কি দোয়া করবেন?
তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
কি দোয়া করবেন?
হ্যাঁ।
স্বাস্থ্য পরিষেবার মান উন্নয়ন এখানে ঘটাতে পেরেছে। তাই আপনাদের আবার ধন্যবাদ জানাই। আজকের দিনে এই সভায় উপস্থিত থাকতে পেরে আমার সত্যিই খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। একটি বিষয়, আমাদের মেডিট্রাস্ট ডায়াগনস্টিক এবং রাহাত এক্সরের সঙ্গে আমাদের হাসপাতাল তথা পশ্চিমবঙ্গ সরকার তথা ভারত সরকারের এনটিইপি, ন্যাশনাল টিউবারকুলোসিস এলিমিনেশন প্রোগ্রামের দুটি মৌ স্বাক্ষরিত হয়েছে। সেখানে টিবি সাসপেক্টেড, অর্থাৎ টিবি রোগের যাদের সংক্রমণ আছে।
সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাতে চাই এই মেডিট্রাস্ট ডায়াগনস্টিক সেন্টারের যে ওনার বাদশা ভাইকে, আপনাদের সালারের বুকে এত সুন্দর একটা পরিষেবা দেওয়ার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে আমরা ধন্যবাদ জানাতে চাই সেই সমস্ত ডাক্তারবাবুকে যারা তাদের এই মহান কাজে আজকে যারা সামিল হয়েছে, সেই সমস্ত ডাক্তারবাবুকে অসংখ্য ধন্যবাদ। মানে আমাদের এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে মুর্শিদাবাদ একটা পিছিয়ে পড়া ডিস্ট্রিক্টের মধ্যে একটা অন্যতম ডিস্ট্রিক্ট, তার ভেতরে সালারটা একটা এক সাইডে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।